হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। আসেনি রে সুদ কি? 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, হাট মানে বাজার, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। একটা জবান বন্ধ রাখবেন না, পয় পয় করে হিসাব নেবে একজন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে একটা কদম সামনে যাইতে পারবে না, নামাজের হিসাব না দিয়া সামনে যাইতে পারবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, এক বছরে যদি 1825 বার তোমার নামাজের জন্য ডাক দেয়, তাইলে 30 বছরে কতবার তোমাকে ডাক দিয়েছে, তুমি ডাকে সাড়া দাও নাই। আল্লাহ বলবে দুনিয়াতে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু হাসরের ময়দানে ছাড়বো না, কিন্তু তোমাদেরকে পই পই করে হিসাব দিতে হবে। আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব দিতে হবে। এ ময়দানটা সাধারণত মাটির ময়দান নয়, এই ময়দানটা হবে তামার ময়দান। এই তামার ময়দানে কেউ যদি বাচ্চা প্রসব করে, বাচ্চার পেটের উপরে মা পা দিয়া দাঁড়াবে কেন? এই গরম আর সহ্য হবে না। তামার জমিনের ভিতরে তো কষ্ট আর কষ্ট, একদিন না দুই দিন নয়, মাথার হাত বিঘা দুপুরে সূর্যটা থাকবে, আর মাথার মগজগুলো ছিটে ছিটে পড়বে। কিন্তু এই কঠিন মুসিবতের সময় কেউ কাউকে ফিরেও তাকাবে না। একদিন নয়, দুই দিন নয়, 3 সেকেন্ড আগুনে আঙ্গুল দিয়ে রাখা যায় না। আর ওই হাসরের ময়দানে এমন গরম হবে, সেই ময়দান মাথার 8 বিঘা উপরে সূর্যটা থাকবে। আর এক রাওয়ায়াতে লেখে সুরমার কাঠি পরিমাণ উপরে থাকবে সূর্য। এমন উপর দিক দিয়ে এমন ভাবে তার তাপ দিবে, মাথার মগজগুলা ছিটে ছিটে পড়ে যাবে, আর নিচ দিয়া পানিগুলা ঝরবে। যার গুনাহ যতটুকু হবে নিচ দিয়া পানি ততটুকু ঝরবে। এই মোতাবেক কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ বুক পর্যন্ত পানিতে সাঁতার কাটবে। এই পানিগুলা সাধারণত দুনিয়ার মেঘনা নদীর পানির মতো নয়। এই দুনিয়ার চুলার আগুন যত গরম, এর চাইতে 70 গুণ গরম হবে সেই পানিগুলা। এই পানিগুলোর মধ্যে সাঁতার কাটবে। পোল্ট্রি মুরগি মেশিনে দিলে যেমন করে গরমে পাখাগুলা খুলে যায়, ওই হাসরের ময়দানের গরম পানিতে যখন পা গুলা পড়বে, রানের গোশতগুলা পড়বে, পেটগুলা পড়বে, বুকটা পড়বে, বডি দিকে ওই পাখার মতন গোশতগুলা খুলে খুলে কঙ্কাল হয়ে যাইবা। এমন একটা ময়দান, মরণ নাই, মরণ নাই। আমার আল্লাহ কয় সুম্মা ইউহয়িকুম, অতঃপর তোমার জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে। আমার দিকে আসার পরে লিমানিল মুলকুল ইয়াউম, সেই দিনের রাজত্ব একমাত্র আমি আল্লাহর। কোনো সাউন্ড চলবে না, কোনো আওয়াজ চলবে না। 50,000 বছর এই গরম পানির মধ্যে দাঁড় করায় রাখবো। আদম নবী বলবে হায় হায় রে, ইব্রাহিম নবী বলবে হায় হায় রে, জাকারিয়া নবী বলবে হায় হায় রে, ইউনুস নবী বলবে হায় হায় রে। সব নবীর কাছে কমো, ও নবীরা একটু আল্লাহর কন্যা বিচারটা শুধু শুরু করতো, ওইলে কোন দুজকে দিত, নাইলে বেহেশতে দিত, আর আযাব সহ্য হয় না। কোন নবী বিচারটাই শুরু করার ফাইলটা অ্যাপ্লাই করতে পারবে না। ওই কঠিন মুসিবতে কেন নিয়াজ মোহাম্মদ চৌধুরী নবী নবী করে, কেন আমি তাহিরি নবী নবী, ফালা তোর নাম কি? আলাউদ্দিন কেন নবী নবী করে? মোহাম্মদ আলী নবী নবী কেন করে? আমরা উলামায়ে কেরাম কেন নবী নবী করে? আমরা বালা কইরে জানি, নামাজ যে পড়ছি, এতক্ষণ যে কোরআন তেলাওয়াত করছি, আমি যে কোরআন পড়ছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই আয়াতে এসে পড়ছে। দেখেন একবারে হাসরের মাঠে প্রত্যেকের নেতার নাম ধইরা ধইরা আল্লাহ ডাক দেওয়া হবে। দেখছেন নি কেন আমরা পীর মুরিদি করি, কেন আমরা মুর্শিদের কাছে যাই, কেন আমরা একজন ইমাম ধরি, কেন আমরা একজন শাইখ ধরি? আরে আয়াতটা সামনে পড়ে গেছে, নিজেও তো কইতাম পারি না বাবা, মান সম্মান আল্লাহ এমনি রাখে, ওদের সঙ্গে আল্লাহ মিলাইয়া দিছে। বন্ধুরে, হে হাসরের ময়দানে সব নবীরা বলে হাই হাই রে, কোন নবীর কথার দ্বারা বিচার কাজটাই শুরু হবে না। একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর পর্যন্ত ওই মাঠের মধ্যে দাঁড়ায়া থাকবে, বিচারটাই শুরু হবে না। কিছু কিছু বান্দা বলে, ও আল্লাহ, ও নবীগণ, আপনার আল্লাহর কাছে কন্যা বিচারটা শুরু করতো। নবীরা কয় হায় হায় রে, সম্ভব না। আল্লাহ দুইটা রং ধরছে, একটা হলো কাহার, আরেকটা হলো রহমান। এই মুহূর্তে আল্লাহ কাহার, আল্লাহর সামনে কথা বলবো এই সাহস আমরা নাই। কেন আমি তাহেরি নবী নবী করি? এই যে কোরআন পড়লাম, কোরআন কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে আমি রোজা রাখলাম, রোজা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে আমি হজ করলাম, হজটা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে নামাজ পড়তে পড়তে জীবনটা কাটাইলাম, এই নামাজটা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই জন্য একটা জিনিস আমি জানি, নামাজটা পড়ার মতো পড়ছি কিনা, আমি বলবো পড়ার মতো পড়ি নাই। কোনোদিন আমার হুজুরি কলব নিয়ে নামাজ পড়তে পারি নাই। দুনিয়ার কথা মনে হয়ে যায়, বন্ধুর কথা মনে হয়ে যায়, বান্ধবের কথা মনে হয়ে যায়, মনের মতো নামাজ পড়তে পারি না। এই জন্য কোন নামাজটা কবুল হয়েছে আমরা তো জানি না। তবে একটা জিনিস আমরা জানি, এই রাউতগাঁওয়ের মানুষ বুক ফোলায় বলতে পারবে, চুনারুঘাটের মানুষ বুক ফোলায় বলতে পারবে, বাহুবলের মানুষ বুক ফোলায় বলতে পারবে, ওই শ্রীমঙ্গলের মানুষ বুক ফোলায় বলতে পারবে, নবীগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে, শায়েস্তাগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে, হবিগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে। কি বলতে পারবে জানেননি? নামাজ কবুল হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমরা যে নবীরে জানের চাইতে ভালোবাসি এটার মধ্যে একটা সেকেন্ড কোনো সন্দেহ নাই।
তাকবীর!
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, হায়াতুন নবীর আলো, রাতগাঁওয়ার সুন্নি কনফারেন্স জিন্দাবাদ, জিন্দাবাদ।